আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজকে চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। তো আজকে আমি আমার দেখেন আজকে প্রচণ্ড রোদ উঠছে এবং গরমও। তো আমার আব্বা বাড়িতে নেই, আর প্রায় গরুগুলোকে আমি গোসল করাই। তো ভাবলাম যে আজকে সকাল সকাল গরুগুলোকে গোসল করাই। তো আমার এদিকটা পাইপ বেছানো শেষ। এখন এই যে কলের মুখে পাইপটা লাগাবো। তো সম্পূর্ণ ভিডিওটি দেখেন, আশা করি অনেক ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। আপনাদের কাছে আমার একটা অনুরোধ, সেটা হচ্ছে যে ইউটিউবে নতুন, জানি না ভিডিওর কোয়ালিটি কেমন হচ্ছে, ঠিক রকমভাবে কথাও বলতে পারি না।
এই যে দেখেন আমরা কোন সিস্টেমে এখানে মোটরটা সেট করছি। এই যে এটা টিউবওয়েলের সাথে, এটা দিয়ে ক্ষেতের মধ্যেও পানি দেওয়া যায়। আর এই যে পাইপটা মোটা যেহেতু, তাই এই যে চিকন করার জন্য এই বুদ্ধি করা। এই পাইপটা লাগানোর পর এর মুখে এই পাইপটা লাগাই দিছে, এখন এখানে চিকন হয়েছে, ঠিক আছে। এই জন্য পানি এখন কম বেরোয়। তারপরে আপনারা তো দেখেন যে পানির স্পিড খুব, কারণ মোটরটা বড়, পাইপটাও বড়, এই জন্য পানির স্পিড খুব।
এর স্পিড খুব বেশি।
তো আপনারা দেখতেই থাকেন, ভিডিওটি ভালো লাগবে।
আমাদের গ্রামের বাড়ির মেয়েদের মূলত এসবই কাজ। সব বাড়িতেই, গ্রামের সব বাড়িতেই এভাবে মেয়েরা মহিলারা কাজ করে। সারাদিন হচ্ছে গরু ছাগল দেখাশোনা, হাঁস মুরগি দেখাশোনা, পালন করা, এদের খাবার দেওয়া, তারপর হচ্ছে পানি খাওয়ানো, এগুলোই হচ্ছে আমাদের গ্রামের বাড়ির মেয়েদের প্রধান কাজ। এসব সারাদিন রান্না বান্না, কাপড় চোপড় ধোয়া, তারপর হচ্ছে প্লেট বাসন ধোয়া থেকে শুরু করে সাংসারিক সকল কাজকর্ম, তারপর হচ্ছে যে তার পাশাপাশি গরু ছাগল। মূলত আমাদের গ্রামীণ জীবনে আমাদের মেয়েদের জীবন সারাদিন এভাবেই কাটে। আমাদের জীবনের এগুলাই হচ্ছে লক্ষ্য।
আসলে আমাদের এই কাজগুলো করতে করতে এমনই অভ্যেস যে একদিন না করলে ভালো লাগে না। আর এটা আমাদের নিয়মের মধ্যে একদম নিয়ম করা কাজ, এগুলো করতেই হবে। এইসবের মধ্যে দিয়ে আমাদের জীবন কাটে। আর এটাই হচ্ছে এগুলা কাজ করেই মনে আমাদের জীবনের শান্তি, এগুলা থেকেই আমরা শান্তি পাই। তো ভাইয়া এবং আপুরা, আমি আবারও বলতেছি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর কে কোন জায়গা থেকে দেখতেছেন ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। গরুটার গোসল করানো শেষ, আমি এখন পাইপটা খুলে নেই। পাইপটা খোলার পর গুছিয়ে নিব। এতক্ষণ থেকে সময় দেওয়ার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন তাদেরকে আবারও ধন্যবাদ। এবং 5 ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন। আসলে কি বলেন তো, আমরা তো মানুষ, আল্লাহর গোলাম যেহেতু পৃথিবীতে আসছি, সব কাজকর্ম করতে হবে, আবার আল্লাহ তাআলার ইবাদতও করতে হবে। সো।